হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে নতুন একটা ব্যঞ্জন বর্ণের সাথে তোমাদেরকে পরিচয় করে দেব, সেটা আমি বোর্ডের মাধ্যমে লিখে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, তোমরা খাতা কলম নিয়ে লেখা শুরু করে দাও। আমি কিভাবে লিখছি সেটা দেখো এবং বেশি বেশি প্র্যাকটিসের মাধ্যমে তোমরা নতুন একটা বর্ণ শিখতে পারবে। তো চলো বন্ধুরা, আমি এখানে লিখেছি এসো ব্যঞ্জন বর্ণ শিখি। আজকে আমরা শিখব ধ। ধ কিভাবে লিখতে হয় বন্ধুরা, চলো আমি তোমাদেরকে লিখে দেখাবো। তোমরা যারা ক লিখতে পারো তারা ধ অনায়াসে লিখতে পারবে। দেখো বন্ধুরা, এভাবে একটা বাঁকা একটা টান, তারপর এখান থেকে এই পর্যন্ত, তারপর উপর থেকে নিচে, তারপর এখান থেকে দ, হয়ে গেল ধ। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি স্ট্রেট বাঁকা একটা টান, তারপর হওয়ার মতো, তারপর উপর থেকে নিচে, তারপর অর্ধমাত্রা, হয়ে গেল ধ। দেখো বন্ধুরা, আমি আবার লিখছি অর্ধমাত্রা, হয়ে গেল ধ। আবারও লিখছি আমি ধ। তাহলে বন্ধুরা দেখো, আমি দ কত সহজভাবে ইজিভাবে আমি তোমাদেরকে লিখে দেখিয়েছি। তো বন্ধুরা, তোমরা যারা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, তারা প্লিজ কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও। আর পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এ পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।